ইহা হুম মুসাফির হ্যাঁ কহি আঁখের ঠিকানা কোয়ে রওয়া না গে উই পিছে রওয়া না আল্লাহ তালা ওই কথাটাই বলে আসরের কসম সব মানুষ তোমাদের হায়াত কমতেছে কিন্তু তাদের ভয় নাই মরে গেলে তাদের ভয় নাই ইল্লাদিনা আমানুয়া আমিনু সা লেহার অতাবা সহাবিল হাত এই সব যাদের চার গুণ হবে তারা মরলে অসুবিধা নাই এক নম্বর গুণ ইমান দুই নম্বর গুণ আমলেহ সয়ালেহ তিন নম্বর গুণ তাওয়াসি ইলাল হাত নিজে খালি ভালো না অন্যের ভালো বানানোর জন্য তবলিং করে বাজ পানির হিসাব নিকাশ করেছেন আমরা আমাদের বাচ্চাদেরকে গাড়ি কিনে দিয়ে যাই বাড়ি করে দিয়ে যাই সুন্দর ভবিষ্যৎ বেরিয়ে দেওয়া যায় কিন্তু আমল শিখাই না আমল আমরা শিক্ষা দিতে পারি না মহান আল্লাহ এমন পিতাদের বাচ্চাদেরকে ইবাদতের আগ্রহ জাগাইতে নামাজের সময় ডাকা ডাকি করবো বাপেরা ইনশাআল্লাহ বলেন এ বড় ভাইরা ছোট ভাইদেরকে ডাকবা বাপেরা সন্তানদেরকে ডাকবেন

লুকায়া থাকা খনিজ সম্পদের চাইতেও অনেক দামি সম্পদ যেটা কোরআন ও হাদিসের নুসুসের শব্দের ফাঁকে ফাঁকে লুকা থাকে এটাকে টেনে বের না করা পর্যন্ত বের হয় না এটাকে খুলে না দেখাইলে মাস আলা শিখতে পারে না মাসালা তো এত সোজা জিনিস না এ কারণে মাস আলা বলা মাসালা বলা ইঞ্জিনিয়ারের কাজ

সুতরাং মাহফিরে উপস্থিত হয়ে কিছু মাসাইল তো শোনা দরকার আছে কি আছে না এগুলো মাসালা বাচ্চাদেরকে আদর করে বাচ্চাদেরকে আপনি আদর করবেন ঠিক আছে আদর তো করা ভালো কিন্তু আদর করে তার ইমান হত্যা করা মহাপাপ আদর করে বাচ্চাকে নিয়ে যায় কোথায় ফ্যান্টাসি কিংডম ইবলিসি সিস্টম পার্ক ঘুরার জায়গা বিভিন্ন জায়গা যত শয়তান আর ইবলিস বয়ে থাকে জেনে আদর করে সেখানে নিয়ে যায় বাচ্চাদেরকে আদর করে পিতারা ইবাদত করাবে আল্লাহু আকবার বলেন আদর করে ওযু শিখাবে আদর করে নামাজ শিখাবে ও মুসলিম তো পূজায় যায় বয়ে থাকবে না আদর করে ওয়াজে নিয়ে আসবে ও পূজার প্রসাদ খেতে সিরিয়ালে দাঁড়াবে না তারবিয়া তুলা আওলাদ এটার গুরুত্ব আহমিয়ত সবার হৃদয় হৃদয়ে থাকা দরকার মুজাদ্দিদে আল ফিসানি রহমাতুল্লাহি আলাইহি কি পরিমাণ তরবিয়াত দিছিলেন আমাদের এক বুজুর্গ বলেন যে মুজাদ্দিদে আল সানির কবরে গেছি কবর জিয়ারত করার জন্য কবর জিয়ারত করতে যাও ওখানে আসরের না আমাদের টাইম হইছে তা আসরের নামাজে বুজুর্গ নামাজ পড়তে মসজিদের বারান্দায় দাঁড়ায় রয়েছে দেখে ছোট ছোট বাচ্চারা মসজিদের সামনে মাঠে খেলতেছে যখনই একামত হলো এক বৃদ্ধ এসে দাঁড়ায় ডাক দিল এই একামত চলছে নামাজে চলে আসো বাস বাচ্চারা সব খেলা যার যার মতো বল ব্যাট যার ছিল মাঠে ছোট ছোট বাচ্চারা নামাজে দাঁড়ায় টেনশন একজনে বারান্দায় দাঁড়িয়ে ডাক দিল আর সব বাচ্চারা যে মসজিদে যায় বসে গেল এরা তো অজু মজু করলো টুললো না এ তো খেলতে ছিল খেলতে থাকা পাবলিক যে নামাজে দাঁড়াইছে অজু করে নাই তো বুজুর্গ নামাজ শেষেই বাচ্চাদেরকে নিয়ে বসছে এই বাচ্চারা আসে বাচ্চাদেরকে নিয়ে বইসা বলে নামাজের পূর্ব শর্ত হলো অজু তোহারাত তোহারাত নামাজের চাবি তোমরা অজু করলে না নামাজ পড়ার জন্য তাই তোমাদের নিয়ে বসলাম অজু পারি তোমরা বাচ্চারা হেসে দিয়েছে একজন আরেকজনে দিয়েছে তাকায় তাকায় কয় ওজো জানি না মানে আমরা সবাই জানি আমরা সবাই ওজো পাই ওজু শিখানো একটা ভালো কাম মনে মনে ভাবতেছেন বাপ এ ফুল আরে ওজু এরকম নিচু কাম করবো আরে নিচু কাম না এটা উঁচা কাম হজরত উসমানের মতো সাহাবি হযরত উসমান কে মুসলিম জাহানের তৃতীয় খলিফা হলো হযরত উসমান আর আল্লাহ রসুল দুই কন্যা বিয়ে করেছেন হজরত উসমান হজরত উসমান রাজিয়াল্লাহ ওয়ান হু তিনি জি নুরাইন হজরত উসমানের আখরাতের মর্যাদা কল আল্লাহ রসুল বলেন ওসমান রফিক ইফেল জান্না উসমান লগে জান্নাতের ভিতরে থাকে সুমান বলে নামাজ করেন উসমান আল্লাহ রাসুলের জান্নাতী দস্ত উসমান শহীদদের সর্দার হজরত উসমান মুসলিম জাহানের তৃতীয় খলিফা হজরত উসমান ওনার মত মানুষ একদিন মসজিদের দ্বারায় ডাকবাল লাগছেন আই মুসল্লিরা আই মুসল্লিরা আসো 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 আমি তোমাদেরকে নবীজির অজুর শিক্ষা সুবহানাল্লাহ এই কাদের শিখাইতে চাইতেছে উসমান নাকি দেড় হাজার বছর পরের মুসলমান নাকি যারা জঙ্গির পোশাকও চিনে না আর কাদিয়ানিও চিনে না যারা মুসলিমও চিনে না নাস্তিকও চিনে না সেই মুসলমানে রেজু শিখায় না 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 উসমান যাদেরকে অজু শিক্ষা দিচ্ছেন তাদের অধিকাংশ সাহাবি যদি সাহাবি না হয় তাহলে বাকিরা কি তাবে বলেন বাকিরা কি তাবে মানে হলো সাহাবিরা নবীদের পরেই দামি আর তাবেঈরা সাহাবীদের পরেই দামি এই মানুষগুলারে কয় আও আও আমি তোমাদেরকে আমার নবীর ওযু শিক্ষা দেব আল্লাহু আকবার জোরে করে বলেন উসমান খলিফাতুল মুসলিমিন হয়ে সাহাবীদেরকে সেকেন্ড টাইম না থার্ড টাইম ফোর্থ টাইম তিনি যদি চতুর্থ পর্বে এসে নবী ওযু শিখাইছে আবু বকর ওযু শিখাইছে উমর ওযু শিখাইছে চতুর্থ মর্তবায় যদি উসমান আলাম করে মুসল্লিদেরকে অজু শিখাইতে পারে সরম না পায় আমি বড় সরমের পুটলাওয়ালা বাপ যে নিজের ছেলেরে অজু না শিখাইতে পারেন রাগ হওয়ার কিছু নেন কারণ যখন সত্য কথা বলা হয় তখন তিতা তিতা লাগে অনেকে এই ছেলে মেয়েগুলাকে অজু পর্যন্ত শিক্ষা দেওয়া হয় না মুজাদ্দিদে আলফে সানি বাচ্চা কাচ্চা গুলা এগুলো হাসবার লাগছে ওই গ্রামের বাচ্চারা হাসে একটা আরেকটার দিকে তাকায় আর বলে আমরা অজু পারি কথায় অজু করল না যে এই কথা বলছে পরে আরো জোরে হাইসা দিছে বাচ্চারা হেসে দিয়ে বলে মেহমান আপনি আমাদের আমরা তো শুধু নামাজ পড়ার জন্য অজু করি না আমরা মুজাদ দেদে আলফে সানিফ মহল্লার সন্তান আমরা সব সময় অজুর হালতে থাকি খেলতেছিলাম অজুর হালতে ছিলাম দৌড়ে মসজিদে আসছি অজু আছে তাই নতুন অজুর করার দরকার আমাদের হয় নাই কারণ অজু ভাঙ্গার কারণ আছে না হ্যাঁ স্যার কে অজু ভাঙ্গার কারণ নাই অযু অযু এটা কি ব্যাট হাতে লইলে ভাঙে যায় আরে অযু মহিলা হাতে নিলেও তো ভাঙে না মানে বুঝেন নাই কতটা বুখারি শাড়িটা আছে আল্লাহর ফেসুল সাল্লাল্লা ও আলাইকবার সাল্লাম নামাজও পড়তেছেন আবার হজরত আশা সিদ্দিকার পা দাবায়া ও দিতেছেন এক হাত দিয়ে পা সরায়া দাবানি দিয়া বুঝাইতেছেন আমি নামাজ পড়ি পাটা সোজা করছো কে সেটা দিতে পারতাছি না আল্লাহ বা কাবিল পা সরায়া দিছেন তার মানে মহিলার পায়ে হাতে শরীরে সোয়া লাগলেও তো ওযু ভাঙ্গে না তার মানে স্বামী ওযু করে যদি বিভিন্ন লগে মোয়নাকা করে মসজিদে ছলে আসে তাতে ওযু ভাঙ্গার সম্ভাবনা নাই তাইলে অযু কখন ভাঙ্গে আর কখন ভাঙ্গবে না এটাও তো জানার দরকার আছে এন ওযু কোন সময় ভাঙ্গার ভাঙ্গেনা তাও জানে না তুই নামাজ জানব কি بہرحال এক দিকে চলে গেলাম তো ফজরের নামাজের সময় বাচ্চাদেরকেও জাগ্রত করা এটা আল্লাহর পছন্দ কার পছন্দ জোরে বলে আল্লাহর পছন্দ কারণ ফজরের রক্ত দামি রক্ত ফজরের রক্তের সময় আল্লাহ তালা একটা সুবহান বলার মতো সংবাদ শুনাইতেছি আপনাদের সংবাদটা শুনলে ভালো করে সুবহান আল্লাহটা অটোমেটিক বাইরে আসবে ফজরের রক্তটা এত দামি রক্ত যে ফজরের ওয়াক্তের সময় লক্ষাধিক পয়গম্বরকে আল্লাহ তাআলা নবুওয়াত হাদিয়া দিয়েছেন তার মানে হলো ফজরের ওয়াক্তটা হলো নবুওয়াতি দেওয়ার সময় আর ওয়াক্তুল আসর আসরের ওয়াক্তটা হলো বেলায়তি দেওয়ার সময় ফজরে আল্লাহ নবুওয়াত দিয়েছে আসরে কিন্তু বেলায়েত দিয়ে দিবে কারণ যাদের আসরের হিফাজত ভালো হয় আল্লাহর কাছে তাদের মর্যাদা বেড়ে যায় এ কারণে কুতবুদ্দিন কি বলে আমার জানাজার নামাজ সে পড়াবে যার জীবনে ছুটে নাই তার মানে তকবিরে ওলা এটা বলা মাপকাঠি সে জানাজা পড়াবে যার তাহাজ ছুটে নাই যেমন ইমামে আজম আবু হানিফার চল্লিশ বছরের ভেতরে ছুটে নাই ইশার অজু ফজর সে আমার জানাজা পড়াবে যে চোখের গুণা করে নাই সে আমার জানাজা পড়াবে যার আসরের সন্ন্যতটাও সে কাজা করে নাই আসর তো তার কাজা নাই নাই আসরের শূন্য তো কাজা নাই কারণ আসরের শূন্য সহ আসর পড়া আসরে কত যত্ন করলে পড়া সম্ভব কারণ আসর তো দুর্বল বক্ত যে কোনো সময় অবহেলা করলেই এটা কাজা হয়ে যায় ঘুমন্ত অবস্থায় একটা নামাজ কাজা হয় এটার নাম ফজর আর গাফেল দিলে আরেকটা নামাজ নমাজির কাজা হয় সেটার নাম আসার এ কারণে আল্লাহ পাক এই দুই নামাজের কসম কোরআন মজিদে করেছে যেগুলো দামি নামাজ এগুলো দিয়ে তোমার বলায়াত টিকবে আবদিয়াত রক্ষা পাবে খেয়াল করে রাইখ হতে পারে আল্লাহ তালা আসর দিয়ে হায়াতের কসম করেছেন আসরের কসম তার মানে হায়াতের কসম ওয়াল আসর আসরের কসম তোমার দামি মূল্যবান হায়াতটার কসম কারণ সময় মার্কেটে কিনতে পাওয়া যায় না এটা অনেক দামি জিনিস সময় যেটা চলে যায় সেটা আর ফেরত আসে না আর দুনিয়া মুদবিরাতুল ওয়াল আখিরাতু মুকবিলাতুন সামনে যাইতেছি কবরের দিকে যাইতেছে আর দুনিয়া পিছে পড়তাছি ওয়াল্লা আসার হায়াতের কসম কালের কসম মহাকালের কসম হতে পারে কালা আসার আসরের কসম করে আসর আসরের সাথে তুলনা করে তাই তোমার হায়াত কিন্তু আসরের নমাজের মতন আসরের নামাজ যেমন অবহেলা করলে কাজা হইয়া যায় হায়াতে কেউ যদি আল্লাহর গুলামিতে অবহেলা করে হঠাৎ করে তার জীবন সূর্য ডুইবা যায় আর মালাকুল মৌত সামনে দাঁড়ায় যায় তখন আর ইবাদত করার মতো সময় কিন্তু তুমি না তার মানে হলো হায়াতের কসম হায়াতের নেসবতে কিন্তু তোমরা সবাই ইন্নাল সব মানুষ হায়াত নেসবতে ধ্বংসে আছ কারণ হায়াত হলো বরফের চাকার মতন এটা গোলবার লাগছি ছোট এক সময় হায়াত নামক ক্যাপিটাল নাই হয়ে যাবে সব মানুষ এই লস এ ক্ষতির ভেতরে পইরা ছ হো ইন্নাল্ ইনসাদাল আছি হস্ব সব মানুষ ধ্বংসায় আছে ধ্বংসের ভেতরে নিবতিত শেখ হাসিনারও হায়াত কমতেছে খায়াদ হাজী আরও হায়াত কমতেছে অলি বুজুর্গরও হায়াত কমতেছে হালিদ সাইফুল্লারো হায়াত কমতেছে আপনি যে সামনে বইসা রইছেন আপনারও হায়াত কমতাছে না কমতাছে এক বুজুর্গ বলে সুরাতুল আসার বুঝে এসেছে আমার বাজারে যায় বাজারে যায় আবার সুরা আসার কেমনি বুঝে আসলো বাজারে যায় দেখি এক লোক বরফ বেছে বরফ বেচার স্টাইলটা কি গরমের দিন ইফতারের পূর্ব মুহূর্তে বাজারে যায় চিল্লাইতেছে বরফ বরফ এই ভাই বরফ কিনবেন বরফ জোরে জোরে চিল্লাই একজনে কয় হাই চিল্লাস কে বরফ হাতে লইয়া দাঁড়ায় থাকতে আরো না মানুষের চোখে দেয় না এত চিৎকার করো কেন বরফ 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 তো বুজুর্গ বলে যে সে আমারে বললো কি বরফ কি আলু নাকি যে এটা নিয়ে আর মিনিট থাকলে ব্যবসা শেষ এ কারণে চিৎকার করি যে বাজারের এক কোনায় বরফ নিয়ে আমি আসি যেন আমার কাছে আসে যত তাড়াতাড়ি বিক্রি হবে তত আমার বরফের বাণিজ্য টিকবে বুজুর্গ বলে হায়াতটা হল বরফের চাকার মতন মলবিরা চিল্লায় এই হায়াত বাচাও হায়াত বাচ্চাও আল্লাহ চিল্লাই অলাচার অ লাসার হায়াত বাচাও হায়াত বাচাও ধ্বংসের দিকে যাচ্ছ মরম তোমার সামনে আইতাছে আর জীবন তোমার পিছনে চলে যাচ্ছে এই পৃথিবীতে কেউ থাকার জন্য আসে না সব কবরের দিকে যায় কবরের দিকে যায় আমি নাম বলবো না এই মসজিদের এক মুসল্লির বাপেরে আমি দেখতে গেছি হসপিটালে উনি বললেন যে আব্বার শেষ সময় চলছে আব্বার একটু দেখে আসেন ভাই আপনি রাগ করেন না যদি এখানে থেকে থাকেন মাফ করে দিয়েন এটা আপনি বোঝানোর জন্য বলতেছি নাম তো আর বলতেছি না বাপেরে দেখতে গেছি হসপিটালে হসপিটালে গেলাম কেন ভাই হুজুর একটু তওবা করাই দেন আমি গেছি তওবা করাইতে হাসপাতালে যায় দেখি ক্যাবিনের ভিতরে বয়ে বয়ে এক সাইড অচল ডান সাইড চলে না বাম সাইড চলে এইটা দিয়া রিমোট টিপতেছে আর চ্যানেল পাল্টাইতেছে আমি যা বললাম কাকা অর্ধেক তো কবরে গেছে গা ধ্বংস হয়ে গেছে অর্ধেক আর বাকি অর্ধেক বাকি আছে এইটা দিয়া চ্যানেল না পাল্টায়া আমার পকেটের তসবিটা আপনাকে দিয়ে গেলাম আল্লাহ আল্লাহ জপেন আল্লাহ আল্লাহ জপেন কারণ এইটুক চলে গেলে আল্লাহ জপার টাইমও পাইবেন না

মরে গেলে তাদের ভয় নাই ইল্লাল্লে দিনা আমানু আমিরও সাল এহাত অথবা সবিল হাক যাদের চার গুণ হবে তারা মরলে অসুবিধা নাই এক নম্বর গুণ ইমান দুই নম্বর গুণ আমলে সোয়ালেহ তিন নম্বর গুণ তাওয়াসি ইলাল হাত নিজে খালি ভালো না অন্যের ভালো বানানোর জন্য দাওয়াত তবলি করে যেমন আগামী একত্রিশ এক দুই এজতেমা ইজতেমায় কি হয় তাওয়াসি ইলাল হক মানুষদেরকে ইবাদতের দিকে আহ্বান করা হয় ইজতেমা সফল করতে প্রস্তুত আছি না ইনশাআল্লাহ ওলামাদের ইজতেমাকে সফল করব ওলামাদের মূল্যায়নকারী হও ওলামারা মারা মাসায়েল বলে মাসায়েল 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 সারা ইবাদত করলে ইবাদত ইবাদত হয় না যখন আলেমুল আমার মাসাইল কেউ না বুঝে তখন তার জিন্দি বরবাদ হয়ে যায় নষ্ট হয়ে যায় সে তখন হত্যা করা কে মনে করে মানুষ মারা শুরু করে দেয় হ্যাঁ আর আলেমের মাসাইল যখন বুঝে কেউ তখন গড়ার ভেতরে মুনাফেক কাছে মুনাফেকের উপরে আয়াত নাজি হইছে মসজিদে নবীতে এরপরেও মুনাফিকের পাশে দাঁড়ায় থাকে বাড়ি দেয় না মাসায়েল বুঝছে নবীর কাছ থেকে এর লেগে সুরা মুনাসেফ কোন নাজিল হওয়ার পরেও মুনাসেফকে কতল করে নাই আর মাসায়েল বুঝে নাই হারে জিরা মাসায়েল বুঝে নাই মুনাফিকরা তারা সাহাবি হত্যা করেছে কেমন পর্যন্ত যারা মাসায়েল বুঝবে না ওরা তাহার যত দোকান খানের ভেতরে ছুরি চালায় দিবে বুঝবে না ওরাম সাহেব এত সস্তা না এত সস্তা জিনিসটা না সাহেব মলবিরা বারো বছর পইড়া তারপরে মশালা পুচ্ছে আর তুমি চাচার উপরে কয়দিন বসা করে মশালা বুঝে বলবে এত সহজ কি চান্দের দেশে যাওয়া এত সহজ না সুতরাং তাবাসি ইলাল হ্যাঁ তাবাসি ইলা সাবান এই গুণগুলো যাদের ভেতরে আসবে তাদের ধ্বংস নাই আমি নিজের মানুষ নিজের মানুষ নিজেদেরকে শক্ত করেই বলতে হয় নবীজি সাহাবিদের শক্ত করে বলছে বাপ ঘরে যদি শক্ত করে না বলে তাইলে এ ঘরের সন্তান নষ্ট হয়ে যায় ক্ষতির যদি শক্ত করে কথা না কয় মুসল্লি নষ্ট হয়ে যায় আমি তো শক্ত করেই বলবো বা বলা আমার কাজ এটা আমার জিম্মাদারি কিন্তু নরম করে বলার জন্য বলি বুজুর্গরাও আজকে হাজির আছেন দেশ বিদেশের তারাও আপনাদেরকে বলবেন তা আমি যেটা বুঝাইলাম পাহারা দেন সন্তান যেন বেইমান হয়ে কবরে না যায় সন্তান যেন গুনাহ নিয়ে কবরে না যায় আমলে সালেহ যেন লয়ে যায় যদি কিছু আমলে সালেহ লয়ে যায় তাহলে গুনা যদি কোনো কারণে বেশি হয়েও যায় আল্লাহ দয়া করে আলাইব কারণ আল্লাহ তো দয়ালু হাসরের মাঠে আল্লাহ ডাক দিয়া বলবে আই এত ইবাদত করছিলি তাই ওই কয়টা গুণা করছিলি কেন বান্দা বলবে ভুল হয়ে গেছে আল্লাহ ঠিক আছে বন্ধুর উম্মত তুই মাফ করে দিলাম সুতরাং আমলি জিন্দগির তারাক্তির দরকার আছে আর ইমানি জীবনের তারাক্তির দরকার আছে আমার শেখ মুর্শিদের কাছেও আমি আমার জিন্দগির জন্য দোয়া চাই আল্লাহ তালা মরণ পর্যন্ত হক বলে হকের উপরে চলে কদম কাদম চলা তো ভিদ দান করেন এ গৌসরাজম জামে মসজিদের মীন বলে তারা দাঁড়িয়ে নামাজ পড়ায় অথবা কথা বলে এলি তেলিনা এরা কেউ এলি তেলিনা জোনায় কাসিনী এলি না, ডক্টর বলিউড রহমান এলি না এদের মূল্য আছে মূল্য আছে সুতরাং তাদের কথাকে তাদের পরামর্শকে ইমানি জীবনে গ্রহণ করে নিলে ইমানের উন্নতি তারাকি হবে আল্লাহ বুঝবার তো দান করেন এতটুকুন বলেই আমি আমার ঘরোয়া কথা এখানেই শেষ করব এখনো যারা বাইরে আছেন ওলি বুজুর্গদের চেহারা এক নজর দেখার জন্য হলেও মজমায় সামিল হয়ে যাই আউ্লা রসুল আসছেন আউ্লা রসুল নবীর বংশধর আসতেছে শতরંગી মাহফিলটার বড় মূল্য আল্লাহ তাআলা আমাদেরকে বুঝারতো দারুন العلوم দেওবন্দের শেখুল হাদিস ইফতা বিভাগের প্রধান আসতেছেন বড় মূল্য আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন আমিন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া